আজ আত্তপ্রকাশ হতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতৃবৃন্দের সমন্বয়ে জাতীয় নাগরিক পার্টির নামে একটি রাজনৈতিক দল। সেই দলে ৯ জন শীর্ষ পদে থাকছেন। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আজ আত্তপ্রকাশ করতে যাওয়া তরুণদের রাজনৈতিক দলের নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি বা ন্যাশনাল সিটিজেন্স পার্টি NCP। দলটির আহ্বায়ক হিসেবে সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও সদস্য সচিব হিসেবে আখতার হোসেনের নাম চূড়ান্ত করা হয়েছে। এছাড়া শীর্ষ নেতাদের নাম চূড়ান্ত করা হয়েছে। জাতীয় নাগরিক কমিটির একজন কার্যনির্বাহী সদস্য বণিক বার্তাকে বিষয়টি নিশ্চিত করেছে। সংশ্লিষ্ট সূত্র জানা গেছে, শুরুতে নতুন দলের নাম বাংলাদেশ গণতান্ত্রিক নাগরিক সংসদ রাখার বিষয়ে আলোচনা হয়। পরে জাতীয় নাগরিক পার্টি বা বাংলাদেশ নাগরিক পার্টি নামে দুটি নাম নিয়ে আলোচনা হয়। শেষ পর্যন্ত গতকাল বিকালের দিকে জাতীয় নাগরিক পার্টির নামটি চূড়ান্ত করা হয়। সব কিছু ঠিক থাকলে জাতীয় নাগরিক পার্টি হবে তরুণদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম, যা আজ ৩টায় রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এক অনুষ্ঠানের মাধ্যমে আত্তপ্রকাশ করা হবে। জানা গেছে, নতুন দল এনসিপির প্রথম কমিটি হবে ১০০ থেকে ১৫০ সদস্যের আহ্বায়ক কমিটি। এর মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে কমিটির শীর্ষস্থানীয়দের নাম চূড়ান্ত করেছেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। নতুন দলের আহ্বায়কের দায়িত্ব পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। দলের দায়িত্ব নিতে ২৫শে ফেব্রুয়ারি তিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন। নতুন দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদে থাকছেন সামান্তা শারমিন, যিনি জাতীয় নাগরিক কমিটির মুখপাত্রের দায়িত্ব পালন করছেন। এছাড়া যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হয়েছেন নুসরাত তাবাসসুম, আরিফুল ইসলাম আদিব, সারোয়ার তুষার, আল আমিন, মনিরা শারমিন, হাসান আলী খানকে। আহ্বায়ক কমিটির সদস্য সচিব মনোনীত হয়েছেন ডাকসু বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। সিনিয়র যুগ্ম সচিব হিসেবে থাকছেন ডাক্তার তাসনিম জারা। কমিটির তৃতীয় গুরুত্বপূর্ণ পদ প্রধান সমন্বয়কারী, এ পদে মনোনীত হয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। কমিটিতে যুগ্ম সমন্বয়কারী হিসেবে থাকছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। দলের মুখ্য সংগঠক পদে দায়িত্ব পালন করবেন দুজন। তারা হলেন দেশের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তারা দুজনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। নতুন দলের দপ্তর সম্পাদক হিসেবে থাকছেন সালেহ উদ্দিন সিফাত। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আজ নতুন এই দলের আত্তপ্রকাশ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে দলের শীর্ষ পদে মনোনীতদের নাম প্রকাশ করা হবে। নতুন কমিটি আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত দলকে নেতৃত্ব দিবে বলে জানা গেছে। এজন্য দলের আহ্বায়ক কমিটির আকার বাড়ানো হবে। এরই মধ্যে কমিটির একটা খসড়া তালিকা তৈরি করা হয়েছে। এতে জুলাই আন্দোলনের নেতৃত্বে থাকা সম্মুখ যোদ্ধাদের স্থান দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ পদগুলোয়। এছাড়া জুলাই আন্দোলনের আলোচিত নারী নেত্রীরা নতুন দলে জায়গা পাচ্ছেন বলে জানা গেছে। এদিকে দলের আত্তপ্রকাশ অনুষ্ঠান কেন্দ্র করে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে গতকাল সকাল থেকে পুরোদমে প্রস্তুতি চলে। আয়োজকরা জানান, ঘটনা অনুষ্ঠানস্থলে medical team, police booth, washroom ও পানির ব্যবস্থা থাকবে। একই সঙ্গে ব্যাক স্টেজে মেয়েদের জন্য অন্য বুথের ব্যবস্থা থাকবে। পাশাপাশি ভিআইপিদের জন্য থাকবে বিশেষ ব্যবস্থা। অনুষ্ঠানে যোগ দিবেন ছাত্র জনতার অভ্যুত্থানে আহত ও নিহত পরিবারের সদস্যরা। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের পাশাপাশি অনুষ্ঠানে বিভিন্ন দেশের কূটনীতিকদেরও যোগ দিতে অনুরোধ করা হয়েছে।